বিএনপি ব্যাশিং এর রাজনীতি আসলে NCP করে না। প্রথমত দেখেন, বিএনপিকে বিএনপি রাজনীতি করানোটা এটা হচ্ছে আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত, কারণ বিএনপি বিএনপি রাজনীতি করতেছে না।
জামাত জামাতের রাজনীতিটা করছে ঠিকমতো
অবশ্য জামাত তো জামাতের রাজনীতি করছে না, জামাত তো আসলে সেন্ট্রিস্ট রাজনীতি করছে, আমরা তো দেখলাম।
না, কিন্তু সেই সমালোচনা আমরা কখনো কিন্তু NCP নেতাদের কাছ থেকে শুনি না।
তো আমি ব্যক্তিগতভাবে করেছি, সেটা হচ্ছে যে দেখেন, আমি ডাকসু নির্বাচন নিয়ে যখন কথা বলেছি তখন কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা খুব সুন্দর করে অ্যানালাইসিস করার চেষ্টা করছি যে যে মধ্যমপন্থী রাজনীতি আমরা বলছিলাম যে যেটা করবো সেটা কিন্তু আসলে শিবির করেছে, এবং সেখানে কিন্তু ওই নারী নেতৃত্ব হারামের জায়গাতে তখন তারা বলেছে হেকমত, ঠিক আছে। তো এই জিনিসগুলো সমালোচনা আমি ব্যক্তিগতভাবে করেছি। সেখানে সেই ক্ষেত্রে আমি যেটা বিএনপির কথা বলছি, বিএনপি ব্যাশিংয়ের রাজনীতি, দেখেন যে কথা বলার জন্য এই গণ অভ্যুত্থানটা হলো, আমাদের বাক স্বাধীনতা ছিল না, সেখানে তো অবশ্যই সমালোচনা থাকবে, যৌক্তিক সমালোচনা থাকবে, কিন্তু ব্যাশিংয়ের রাজনীতি আসলে করার কোনো সুযোগ নাই। কারণ দেখেন, আপনি যদি বিএনপিকে বেশি ব্যাশিং করতে যান, দেখা যাবে যে ব্যাশিং করতে করতে বিএনপি যদি এখন আওয়ামী লীগের সাথে শেষে হাত মেলায়, সেটা তো আমাদের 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 দেশের জন্য ভালো না। এবং দেখেন বিএনপি যে
না, কিন্তু আমি যদি বক্তব্যগুলো কথা বলি তাহলে আমি দেখেছি যে আওয়ামী লীগের এত অপরাধ সত্ত্বেও আপনাদের প্রত্যেকটি দল আওয়ামী লীগের অপরাধ নিয়ে কেউ কথা বলেনি, একে অপরকে ব্যাশিং করে গেছেন শুধু।
না, আমার মনে হয় যে এটা এটা খুবই, এটা মানে আমি জানি না কতখানি সত্য, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ব্যাশিং না করে বিএনপির ব্যাশিং শুধু করা হচ্ছে, এটা খুবই মানে অসত্য আমার কাছে মনে হয়। এবং দেখেন যে আমি ব্যক্তিগতভাবে আরও বলি, সেটা হচ্ছে যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি জিয়াউর রহমান, মেজর জিয়া, তিনি একজন সামরিক শাসক হয়েও তিনি কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সুতরাং এই জায়গায় তো অবশ্যই বিএনপি রাজনীতিটা করা উচিত। আমি যদি বলি যে NCP ও তো জাতীয়তাবাদ সামনে রেখে রাজনীতি করছে, সুতরাং বিএনপিকে আসলে বিএনপি রাজনীতি করা উচিত। তাহলে আমরা আসলে যেই ধরনের রাজনীতির কথা বলছি সেই রাজনীতি সুফল, মানে আমি যদি বলি গণতান্ত্রিক ধারায় আমরা আবার ফিরতে পারবো। দেখেন এখানে হচ্ছে আরও কিছু কথা এসছে যে এই যে দলীয় এজেন্ডা বাস্তবায়ন, দেখেন ৫ আগস্টের পরে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা পরিবর্তন দেখতে চেয়েছিলাম সেই পরিবর্তন তো হলো না। কিন্তু বিএনপির ক্ষেত্রে দেখেন, বিএনপি বড় দল হিসেবে কিন্তু তারা আপার হ্যান্ডে থাকতে পারতো। তারা বারবার করে বলে যে 10 বছরে প্রধানমন্ত্রী 10 বছর ক্ষমতায়, এটা তারা পরিবর্তন করেছে। তারপরে 70 অনুচ্ছেদের কথা ওনারা বলেন, কিন্তু ওনারা কিন্তু বলেন না যে এই যে পিআর সিস্টেমটা যদি হয় আপার হাউসে, তাহলে সকল রাজনৈতিক দলগুলোর একটা অংশগ্রহণের সুযোগ তৈরি হবে এবং বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, যে নির্বাচনের কথা বারবার করে বলে, সেই 1% মানুষেরও তারও প্রতিনিধিত্ব সংসদে আসবে, এই কথা তারা বলবেন না। এবং দেখেন এই যে সংরক্ষিত নারী আসন তারা চান, এবং আমি তো যেই দিন আসলে নারী আসন নিয়ে কথা হয়েছিল সেদিন কিন্তু I was দেয়ার, এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে এই নারীদের আসলে ক্ষমতায়ন, তারা তো বড় বড় বুলি আওড়ায়, কিন্তু এইখানে আসলে অন্য সকল রাজনৈতিক দলগুলোর কি পরিমাণ ঐক্য, এবং আমি এখানে জামাত এবং বিএনপি।
কথা হয়নি। আচ্ছা, ওকে, এটা নিয়ে আমরা কথা বলবো।
কথা বলবে বিষয়টি।
দুইজনের কথাই বলছি। না, নারীদের বিষয়ে তো আসলে আমরা বলেছি যে আমরা তো সরাসরি নির্বাচন 100 আসনে সরাসরি নির্বাচনই চেয়েছি।
নারীদের সরাসরি নির্বাচনের বিষয়ে
তবে আমি কয়েকটা বিষয় চেয়েছি কিন্তু সেটা আসলে ঐকমত্যে পৌঁছতে পারেনি, যেখানে বিএনপি এবং জামাত এবং তার আরও যে আসলে দলগুলো আছে সেগুলোর ঐক্যের কারণে। এবার আরেকটা বিষয় হচ্ছে, সেটা আমার একটু বলতেই হবে, সেটা হচ্ছে জামাত এবং NCP কে এক দেখানো, এটা একটা মানসিক সমস্যা হিসেবে আমি দেখি এবং মোটামুটি অনেকেই এই মানসিক রোগে,
সেক্ষেত্রে আপনাদের কোনো কোনো নেতার দায় আছে কিনা সেটাও কি আপনারা দেখবেন কিনা?
হ্যাঁ সেটা অবশ্যই দেবো, তবে এখানে তো আসলে মিলানোর কিছু নাই। এবং আরও একটা বিষয় দেখেন যে এই যে কালচারাল ফ্যাসিস্টদের সাথে যখন হচ্ছে এই বিষয়টি যখন আসে, তখন এই যে আপনি বললেন যে বিরোধিতা, দেখেন আমি যদি এইটা নিয়েও কথা বলি আপনি বলবেন বিরোধিতা। আমরা তো এর আগেও দেখেছি যে রুমিন আপার সাথে আমাদের অপু উকিলের একটা মানে সেই সময় এক ধরনের সখ্য বা এবং নানান ধরনের আসলে
একটু ব্যাখ্যা দিতে হবে,
আচ্ছা, শেষ করে দিতে হবে, একদম শেষ করতে হবে।
বিষয় আছে, তাই না?
একটু ব্যাখ্যা দিতে
আচ্ছা, একটু
তো এই
হবে।
এটা বলতেই হবে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা ব্যারিস্টার রুমিন, হ্যাঁ প্লিজ।
জায়গায় হ্যাঁ হ্যাঁ।
উনি আপা যে কথাটা বললেন ওটাও ক্লিয়ার করা দরকার। ওটা একটা চ্যানেল I সেই সময়, আজ থেকে 13 বছর আগে চ্যানেল I তখন রেগুলার ঈদ প্রোগ্রামগুলো পলিটিশিয়ানদের দিয়ে করাতো, কেউ গান গাইতেন, কেউ অভিনয় করতেন, সেটা দুই দলের একটা অভিনয় ছিল এবং এই অভিনয়টা চ্যানেল I এ ঈদের প্রোগ্রাম হিসেবে যায় আজ থেকে 13 বছর আগে।